একই সঙ্গে বিশ্ব ইজতেমার আয়োজন করতে সাদপন্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী। তিনি বলেন, বাংলাদেশে ইজতেমা একটাই হবে, দ্বিতীয় কোনো ইজতেমা আমরা মেনে নেব না। শুক্রবার জুম্মার নামাজ শেষে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন হেফাজতে ইসলামের নায়েবে আমির। কিন্তু মাওলানা রব্বানী এমন আহ্বানের পর সাদপন্থীদের মন্তব্য কি এবং নিজেদের মন্তব্যে বা নিজেদের বক্তব্যে এমন আর কি কি বললেন তিনি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। শুক্রবার ওলামায়ে মাশায়েখ ও তৌহিদ জনতা বাংলাদেশ এর ব্যানারে এক সমাবেশের আয়োজন করা হয়। সেখানে প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মহিউদ্দিন রব্বানী বলেন, বাংলাদেশে ইজতেমা একটাই হবে। আমরা এখনও ভাইদের আহ্বান করব, আমরা একসাথে থেকেছি, খেয়েছি, আসুন একসাথে ইজতেমা করি। তাবলিগ জামাতের ভারতীয় নেতা মাওলানা সাদ সহ তার অনুসারীদের নিষিদ্ধ করতে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছিল বক্তারা। ভক্তরা বলেন, ভারতীয় নাগরিক সাদ কোনো আলেম না, এমনকি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের বর্তমান খতিব যিনি দেশের সর্বমহলের শ্রদ্ধেয় আলেম, সে আব্দুল মালেক সহ দেশের শীর্ষ আলেমদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যাচার মামলা করেছে। এর মধ্য দিয়ে প্রমাণ হয় তাবলিগ জামাতের শত বছরের ঐতিহ্যকে কলঙ্কিত করতেই সাদপন্থী কাজ করছে। এদিকে গাজীপুরের টঙ্গীতে তাবলিগ জামাতের মাওলানা জুবায়েরপন্থীদের হামলায় মাওলানা সাদপন্থীদের আহতের ঘটনায় টঙ্গী পশ্চিম থানায় চৌত্রিশ জনকে আসামি করে মামলা করা হয়েছে। এদিকে মামলার প্রতিবাদে শুক্রবার বাদ জুমা জিএমপি ডিসি দক্ষিণ কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন জুবায়েরপন্থীরা। সাদপন্থীদের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সায়েম বলেন, বৃহস্পতিবার জুবায়েরপন্থীদের হামলায় আমাদের পাঁচজন সাথী আহত এবং একটি গাড়ি ভাঙচুর হয়েছে। এ ঘটনায় আমাদের সাথী শিহাবুদ্দিন বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় চৌত্রিশ জনকে শনাক্ত করে ও বেশ কয়েকজন অজ্ঞাতনামা আসামি উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে সুরায় নিজামের মিডিয়া সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান বলেন, সাদপন্থীদের মিথ্যা মামলার প্রতিবাদে বাদ জুমা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ বিভাগের উপকমিশনারের কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে স্মারকলিপি দেওয়া হয়েছে। অন্যদিকে দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর সুরায় নিজামী অনুসারীদের ওপর নিজাম উদ্দিন মার্কাজ অনুসারীদের হামলার প্রতিবাদে সুরায় নিজামী অনুসারীরা বিক্ষোভ মিছিল করেছে। শুক্রবার জুম্মা নামাজের পর টঙ্গী ইজতেমা ময়দান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে টঙ্গী পূর্ব থানার সামনে এসে অবস্থান নেয়। দুই হাজার আঠারো সালে এদের ওপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানায় তারা। সেই সঙ্গে যারা জড়িত তাদের শাস্তি দাবি করে। প্রসঙ্গত, গতকাল টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে এলাকায় হামলা চালিয়ে সাদপন্থীদের গাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে মাওলানা জুবাইরের অনুসারীদের বিরুদ্ধে। দুই হাজার পঁচিশ সালের অনুষ্ঠিতব্য বিশ্ব ইজতেমা উপলক্ষে বিবাদমান দুই আয়োজক গ্রুপের মধ্যে বিরোধ এখনও নিষ্পত্তি হয়নি। ইতোমধ্যেই সুয়ারে নিজাম তাদের জোর ইজতেমা সম্পন্ন করেছে। আগামী বিশ ডিসেম্বর সাদপন্থীদের জোর ইজতেমা শুরু হওয়ার কথা রয়েছে। এ অবস্থায় জুবাইরপন্থীরা ময়দান না ছাড়ায় সাদপন্থীরা ময়দানে আসতে পারছে না। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।